আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমরা এখন দাঁড়িয়ে আছি ঢাকার পুরাতন বাণিজ্য মেলার মাঠ আগারগাঁয়ে অবস্থিত এই জাতীয় প্রাণি সম্পদ সেবা সপ্তাহ প্রদর্শনী বা Dhaka cow show 2024-এর যে প্যান্ডেলটার ভিতর দাঁড়িয়ে আছি, এখানে সব বড় বড় ষাঁড় গরুর প্যান্ডেল। আমার পাশে দেখতে পাচ্ছেন যশোর থেকে এসেছে আসমত ভাই। আসমত ভাই, কটা গরু নিয়ে আসছেন?
আসসালামু আলাইকুম। আমি তিনটে গরু নিয়ে আসছি বড় ভাই।
তিনটা।
জি,
আগে আপনার তিনটা গরু দেখি এবং গরুগুলো নিয়ে একটু কথা বলি, একটু কাছে যান, আমাদের ক্যামেরাটা চলে যান গরুটার কাছে।
এই একটা আছে, এই হাসা মুন্ডি দুই দাঁত, এটা কেউ কুরাজ ব্রাহ্মা বলে, কেউ দেশাল বলে, যার যা ভালো লাগে তাই বলে। তার গরুটা আনকমান। আর দুটো অস্টাল নিয়ে আসছি।
এই হাসাটা যদি এই আজকে বেচা কিনা হয় বা আগামীকাল দুদিনে তো বেচা কিনা হবে, কেমন দাম আশা করছেন?
জি, আমি দামটা চাবো না, অন্যান্যবার দাম চাই, এবার দাম চাবো না, এবার আলোচনা সাপেক্ষে কেনা বেচা করবো।
আলোচনা শুরু না, যেহেতু এখানে র্যাম শো হবে, ওখানে কিন্তু ওপেন ডাকা ডাকা হবে, ইন্টারন্যাশনাল সিস্টেম।
আলোচনা সাপেক্ষে। জি হ্যাঁ, ওপেন তখন যখন 5টা কাস্টমার থাকবে তখন আমি একটা দাম চাবো, তারা একটা দাম বলবে, দর দামে ফুটে গেলে দিয়ে দেবো।
হ্যাঁ,
মানে একটা এই যে হাসা মুন্ডি গরু নিয়ে আসছি, দুটো অস্টাল।
এই অস্টলটা তো পাটা এত মোটা কেন রে ভাই? এ তো মহিষের সাথে ক্রস নাকি?
এই অস্টালটা দুই দাঁত ছিল আর দুকোন ভেঙে গেছে, চারটে হাত পা দেখেন হাতির পা গলি চলে।
হ্যাঁ, এ তো বিশাল মোটা মোটা পা।
এর হাড্ডি এই আছে ডবল বডির গরু, এবং গরুটা স্কেল করা দেওয়া যাবে 1100 প্লাস।
হুম হুম
দাঁতে দুটো ছিল আর দুটো ভেঙেছে, হাইট 69 70 মাপিয়ে নিতে পারবে সব কিছু।
হুম হুম।
এখন দামটা আছে আলোচনা সাপেক্ষে। আর পাশে যেটা আছে ওটা 1200 প্লাস। আপনার খাওয়া দাওয়ার এরপরে যদি 20-50 কেজি আপ ডাউন হয়, তাছাড়া আমি কিন্তু গরু স্কেল করাই বেশি, এবং হিতের মাপ দড়ি ধরা মাপ ওইগুলো না, ডাইরেক্ট স্কেল উঠে যে মাপটা সেটাই আমি বলি। 20-50 কেজি এদিক ওদিক হবে, যেহেতু আমরা আইসি যশোর থেকে 100 কেজি আপ ডাউন করে, সেখানে 50 কেজি বাদ দেয়। যেটা যা বলবো সেটা তাই আছে, স্কেল করাই নিতে পারবো যদি কোনো ক্রেতা আগ্রহতা থাকে
না, আগ্রহী তো হবে, কারণ আমরা এর আগে চিটাগাং ক্যাটেল এক্সপো হয়ে গেল, এরপরে চুয়াডাঙ্গাতে 3 জেলা হ্যাঁ প্রাণী সম্পদ প্রদর্শনী হলো, এবং উত্তরবঙ্গের বগুড়াতে হয়ে গেছে গরুর মেলা।
অবশ্যই।
সেখানে আমরা দেখছি যে ওপেন গরু কিনা বেচা হয়েছে এবং ডাকে এবং ভালো দামে, ঠিক আছে, আশানুরূপ দামে। হ্যাঁ, তা সেক্ষেত্রে আপনার যে তিনটা গরু আসছে ইনশাল্লাহ আপনি নেবেন, র্যাম্পে র্যাম্পে নেওয়ার পরে ওখানে কিন্তু একটা ভালো দাম আশা করা যায়।
জি যাক, বলে অস্টল ধরে জোড়া ধরে ওটা আলাদা করে 3টে গরু যদি হয় বিক্রি করে যাওয়ার আশা আছে। আর একান্তে যদি কেউ নাই নেয় তাহলে তার এখানে থুয়ে যাওয়া যাবে না।
বাড়িতে গরু আছে কি পরিমাণ এবার?
আছে 10-12টা আছে।
না, প্রতি বছর তো আমরা গাবতলী হাটে দেখি আপনি অনেকগুলো গরু নিয়ে আসেন।
এবার দেখবেন আল্লাহ বাঁচায় রাখলে ভালো গরুই নিয়ে আসবো এবং চেষ্টা করবো ভালো বড় গরু।
তাই নাম টাম দেন নাই, বস, সুপার বস, banglar boss,
এই তো আমি সিরিয়াল অনুযায়ী, আমি তো সিরিয়াল অনুযায়ী বাস ফোরে আছি।
সিরিয়াল অনুযায়ী বস 4, মানে শুধু বস নাকি banglar boss?
বস ফোর, banglar boss ফোর,
না, সেটা কেমন আছে? সেটা কি এখানে ভিতর আছে নাকি?
এই তিনোটাই banglar boss ফোর।
আল্লাহ, এটা কোনো কথা হলো, তিনটার এক দাম।
আমার এই যে ফোর, মানে সিরিয়াল অনুযায়ী ফোর। এখন আমি তো বসের লাইনেই আছি, বস বাদের জন্য কোনো নাম আমার নেই, যেটা দেখ সেটাই বস ফোর। আবার হাটে যেটা দেখবেন সেটা বস ফোর।
হ্যাঁ, বস 4।
25 সালে যে বাস ফাইভ হবে সিরিয়াল অনুযায়ী, যদি 25 সালে গরু থাকে সেটাই বাস ফাইভ সাল অনুযায়ী।
এই যে গোখাদ্যের দাম ঊর্ধ্বগতি, আবার
ঊর্ধ্বগতি না, শুধু মানে যেমন তেমন একটা লোক যদি সাধারণত গ্রামের হিসেব কিতাবই বলি, আপনার 5 লাখ টাকা দিয়ে একটা গরু কিনলে 3 লাখ টাকা তার খাদ্যের জন্য আলাদা সাইড করে দিতে হচ্ছে শেষ উঠানোর জন্য। তাহলে 5 আর 3 8 লাখ। এগুলোটা দর দামে যে বছর শেষে কত বিক্রি হবে উপর আল্লাহ ভালো জানে, আপনি আমি কেউ বলতে পারবো না। খাদ্যর দাম কুড়োই আছে 18-20 টাকা কেজি, শুধু ধানের কুড়ো, যা মানুষ গরুরই খাওয়াতো কুড়ো।
কুড়ো কুড়ো, তাই না? ধানের কুড়ার যেটা ফেলে দেওয়া হতো, হাঁস মুরগিতে খেত। আমরা আটা খাই, আটার চেয়ে আটার ভুসির দাম বেশি।
গম
আমরা ডাল খাই, ডালের থেকে ডালের ভুসির দাম বেশি। কি বলবো,
40 টাকা কেজি, গমের ভুসি 55-50 টাকা।
কিন্তু গম খাওয়াতে হবে,
ওটাই এখন সবকিছু
তাই না? গম খাওয়াতে হবে। যে এই যে ফেয়ারে আসছেন, ফেয়ারের পরিবেশ, থাকা, আনুষঙ্গিক সবকিছু কেমন যাচ্ছে?
এখন সবাই যে হালে আছি পরিবেশের সাথে মিশে আমিও সেইভাবে আছি আলহামদুলিল্লাহ। কিন্তু ওই যে খাদ্যর কথাটা বললেন, খাদ্য যদি এক না পাওয়া যায় আমরা ডবল টাকায় কিনবো। যে খাদ্য পাওয়া যাচ্ছে সেখানে ডবল টাকায় কিনতে হচ্ছে, তো প্রতিনিয়ত পাওয়া যাচ্ছে, শর্ট নেই মাল। কিন্তু প্রত্যেক দিন বাস্তায় 150, 250, 100, 150, 250, 100 বাড়তি আছেই। আর আপনার 50 কেজি মাল কিনবেন, বাড়ি এনে মাপে পাবেন 45 কেজি, 44 কেজি। কুড়ো কিনতেছেন এক মন 32 কেজি, লাস্টে কয় আমরা 35 কেজি বাস্তায় কিনি। আসলে সবকিছু মিলে মানুষের সাথে সাথে গরুর খাবার নিয়েও যে দুর্নীতি করেছে, আল্লাহর কত সহ্য করবে কর। এখন কার কথা বলবো যে এই নিয়ে নজর দিলে কাজ হবে, উনি নজর দিলে কাজ হবে। ব্যবসায়িকরা একটু বিবেচনা করুক, যেহেতু গরুর অবলা জাতের খাদ্য, ব্যবসায়িকরা একটু বিবেচনা করে যদি তারা কিছু স্যাক্রিফাইস করে লাভ করুক, সিন্ডিকেটটা না করে বাজারত এলাইভাবে থাকবে রমরমা, সেই অবস্থায় কেনা বেচা করুক, মানুষের উদ্যোক্তা বাড়ুক। প্রতি বাস্তায় যদি কোনো কৃষক মনে করে যে বাস্তায় 100 কমেছে, আমি মনে করি ওদের কাছে 1000 কম, এরকম আনন্দ পায়। যদি বাস্তায় 50-100 বাড়ে তো ওরা মনে করে যে আর হবে না, বুঝলেন, ওই এক কান কিনতে যে অর্ধেক কিনে নিয়ে চলে আসে।
যাক, আমরা আসমতের একজন খামারি, খামারিদের একটাই কষ্ট, গোখাদ্যের দাম এত বেশি গোখাদ্যের দামটা হয়ে গেছে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আজকে আসছেন, খামারিদের কথা শুনেছেন, খামারিদের দুঃখ দুর্দশাটা দেখে শুনেছেন, পাশাপাশি তিনি দেখেছেন যে খামারিরা কত সুন্দর সুন্দর গরু তৈরি করতে পারে। অতএব এদেরকে যদি একটু সাপোর্ট দেওয়া হয়, এই খামারিদের পাশে দাঁড়িয়ে যদি তাদের গোখাদ্যের দামটা নিয়ন্ত্রণে আনা যায়, আরও যে সুযোগ সুবিধাগুলো আছে এগুলো যদি কিছু কিছু প্রণোদনা দেওয়া যায়, সুযোগ সুবিধাগুলো বৃদ্ধি করা যায়, তাহলে কিন্তু, এবং যদি একটা সুদূর প্রসারী পরিকল্পনা করে যদি এই খামার সেক্টরটাকে ডেভেলপ করা হয়, যেভাবে মাননীয় প্রধানমন্ত্রী এলডিডিপি প্রকল্প করেছেন, সেই এলডিডিপি প্রকল্পের মতোই আরও যদি ওইখান থেকে গবেষণা করে কিভাবে খামারিদেরকে আরও উন্নত করা যায়, এবং সেটা করতে পারলেই কিন্তু আমাদের এই সেক্টরটা সামনে এগিয়ে যাবে। আমরা প্রাণী সম্পদে, মাংসে, দুধে কিন্তু স্বয়ংসম্পূর্ণতা অর্জন করতে পারবো। বন্ধুরা, আমরা এখন আসমতের গরুগুলোর একটু ভিডিওতে একটু দেখি কেমন দেখতে সুন্দর। আমরা শুধু ক্যামেরাতে গরুগুলো দেখব।
বড় বিশাল কারে দিলে কাজে লাগে, ওইটাই একটা বড় বিষয়। এখানে ছাড়িয়ে দিলে তো এটা আর সারা আধা ঘন্টা 1 ঘন্টা পরে আমি তো থাকবো আউট যেভাবে আছে। এ ভাইয়া